বাংলাদেশীদের আশ্রয় দেবার অপরাধে এক বাংলাদেশী সহ দুইজনকে গ্রেপ্তার করল বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাটের রাজুয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় ওই দুইজনকে। পুলিশ জানিয়েছে, ধৃত বাংলাদেশির নাম মহসিন মণ্ডল, 23 বছর বয়স, বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলার পলিপাড়াতে। এই দিন রাজুয়ার বাসিন্দা মোক্তার মণ্ডলের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারী ও আশ্রয়দাতা ওই ভারতীয়র কথার একাধিক অসঙ্গতি মিলেছে। তবে কি জন্য ওই ভারতীয়র বাড়িতে আশ্রয় নিয়েছিল তা নিয়ে তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। তবে স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, বেশ কিছুদিন ধরেই এই কারবারের সঙ্গে যুক্ত ছিলেন মোক্তার।
একজন বাংলাদেশি স্যার আজকে ধরা পড়েছে, বিষয়টা কি স্যার?
গোপন সূত্রে আমরা খবর পাই যে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে সেখানে একজন বিডি ন্যাশনাল আশ্রয় নিয়েছেন। সেই ইনফরমেশনটা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা সেখানে থানার গাড়ি পাঠাই এবং সেখান থেকে একজন ব্যক্তিকে ডিটেইন করা হয়, যার নাম মহসিন মণ্ডল, 23 বছর বয়স। তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাতে তিনি স্বীকার করেন যে তার বাড়ি হচ্ছে বাংলাদেশ। এখানে বেশ কিছুদিন ধরেই তিনি রয়েছেন এবং ভারতীয় কোনো ডকুমেন্টস তিনি প্রডিউস করতে পারেননি। তার বেসিসেই তাকে আমরা অ্যারেস্ট করি এবং যার বাড়িতে তিনি শেল্টার নিয়েছিলেন সেই মুক্তার মণ্ডল, তিনি একজন ইন্ডিয়ান ন্যাশনাল। এখনও প্রাথমিক তদন্তে যেটা তার বক্তব্য যে এই ব্যক্তিটি তার রিলেটিভ হন, তিনি সব কিছু জানতেন যে এনার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস নেই, তা সত্ত্বেও তিনি তাকে শেল্টার দিয়েছিলেন। তো তাকেও আমরা ডিটেইন করেছি।
ইনি কি মানে ইনফ্যাক্ট কি কারণে তিনি এপারে এসেছেন বা কতদিন আগে?
বাংলাদেশি ঝামেলার ভয়েই কি পালিয়ে এসেছেন, এরকম কোনো বিষয়?
প্রাথমিক যেটুকু তদন্তে আমরা পেয়েছি তাতে তিনি দিন আটেক হলো এই এখানে এসছেন, তবে কি কারণে এসছেন এটা এখনও আমরা স্পষ্ট জানতে পারিনি। তদন্ত চলছে, সেখান থেকে বেরিয়ে আসবে।
স্যার, এই যে ভারতীয় ধরা পড়েছে, তার বিরুদ্ধে তো এর অভিযোগ রয়েছে যে এলাকার বেশ কিছু লোকজন বলছে তারা উনি শেল্টার দিয়ে রাখেন মাঝে মধ্যে এখানের লোককে, এরকম কোনো তথ্য পাওয়া গেছে?
বিষয়টি আমরা খতিয়ে দেখছি।